বাংলাদেশে একটি শব্দ প্রচলিত যার নাম হচ্ছে বাল, যা অনেকেই গোপন অঙ্গের পশম বোঝাতে বা গালি হিসাবে ব্যবহার করে। কিন্তু আপনি কি জানেন এই শব্দ কোরআনে এসেছে এক মিথ্যা দেবতার নামে? বাল ছিল এক মিথ্যা দেবতার নাম যাকে বানি ইসরাইল কিছু মানুষ উপাসনা করত। এই নামটা নিজেই শিরকের চিহ্ন। কিন্তু আজ আমরা না জেনে না বুঝে সেই নামকে ব্যবহার করছি অশ্লীল শব্দ হিসাবে। ইসলাম শিক্ষা দেয় মুখের কথায়ও আমাদের দায়িত্বশীল হতে হবে। যে ব্যক্তি আল্লাহ কিয়ামতের উপর বিশ্বাস রাখে সে যেন ভালো কথা বলে অথবা চুপ থাকে। অশ্লীল গালি বা গোপন অঙ্গ নিয়ে কটু কথা মন্তব্য করা ইসলামে কঠোরভাবে নিষেধ। এতে শুধু গুনাহ হয় না, বরং সমাজে অপসংস্কৃতি ছড়ায়। প্রিয় ভাই ও বোন, চলুন আজ থেকে বাল শব্দকে মুখে আনা বন্ধ করি। এই শব্দ কোরআনে এসেছে এক মিথ্যা দেবতার নামে। এটি ব্যবহার করা উচিত নয়, তা গালি হিসেবে হোক কিংবা মজা করে। আমাদের জবান আল্লাহর ইবাদতে লাগুক, গালিতে নয়। আরও এমন ইসলামিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন Quran Qanun Tv. আজ এ পর্যন্তই শেষ করছি। দেখা হবে পরের এক নতুন কোনো ভিডিওয়ে নতুন এক বিষয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।